আজ সোমবার, কলেজ থেকে ফিরেছি বেশ কিছুক্ষণ হলো। সকাল থেকে আপনাদের সাথে আমি কোনো কথা বলতে পারিনি। অনেক কদিন ধরেই এই ভিডিওটি যত্ন করে বানাবো বলে অপেক্ষা করেছিলাম, কিন্তু কাশ্মীর থেকে ফেরার পর থেকে নানা কাজ, কলেজের নানা প্রেশার, এছাড়াও রয়েছিল আমার বাড়ির বিরাট বড় এক পুজো, তো এই সমস্ত কিছু নিয়ে ভীষণ ব্যতিব্যস্ত হয়ে পড়েছিলাম। তাই এই ভিডিওগুলো বানানোই হচ্ছিল না। অনেক যত্ন করে আমি ভিডিওটি বানিয়েছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আজকে কিন্তু একটা বিরাট বড় সুখবর আপনাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। এতক্ষণে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরে গেছেন সুখবরটি আসলে কি।
চলো, হাই এভরিওয়ান, শুভ সন্ধ্যা সকলকে। যদিও দেশের পরিস্থিতি খুব একটা ভালো নয়, কাশ্মীর নিয়ে অনেক কিছু হয়েছে, আপনারা সবটা জানেন, আমি বলেছি গতদিনের ব্লগে। আজকে তবুও এই কাশ্মীর থেকে যা জিনিস কিনে এনেছিলাম, এটা তো আমার একটা কি বলবো সম্পদ বা স্মৃতি, সব কিছুই ভালোবাসা, ভালো লাগা। কিন্তু আজকের কাশ্মীরের কথা ভাবলে পারে প্রচণ্ড খারাপ লাগছে। কিন্তু আপনাদেরকে আমি বলেছিলাম কি কিনেছি সেটা দেখাবো, তো সেই জন্যে তারপরে বাড়ি ফিরে অনেক কাজকর্ম ছিল, বাড়ির পুজো ছিল, আপনারা দেখেছেন সেগুলো, সেই জন্য দেখাতে পারিনি। তো আজকে একটু সময় পেয়েছি কলেজ থেকে এসে, তাই মনে হলো আজকে জিনিসগুলো দেখিয়ে দিই। তো প্রথমেই যেটা কিনেছি সেটা হচ্ছে আমার সব থেকে পছন্দের এই পশমিনা শালটা। এটা আপনারা দেখেছেন ব্লগে, মানে টিউলিপ গার্ডেনে, মানে যেদিন শিকারা আমরা গেছিলাম শিকারা চড়ার জন্যে, তো সেই দিন ডাল লেকে এটা আমি নিয়েছিলাম আমার কুর্তার সাথে ওই শালটি। তো শালটি ভীষণ সুন্দর, আপনাদেরকে ক্লোজ আমি পরে দেখাচ্ছি, ভীষণ সুন্দর। এটা দাম নিয়েছে 6500 টাকা। ওরা অনেক দাম বলেছিল, বার্গেনিং করে নিতে হয়েছে, তো আমি অত ডিটেলসে বলছি না, আমি 6500 দিয়ে নিয়েছি। খুব সুন্দর শালটা, কোয়ালিটি ভীষণ ভালো। আর এই একটা জিনিস কিনেছি, এটা একটা স্টোল, এটাও আপনাদেরকে ক্লোজ করে পরে দেখাচ্ছি। এটা দুটো রিভার্সে আছে, দুপাশেই ব্যবহার করা যাবে। এদিকে একটা এরকম কালার আর এদিকে অফ হোয়াইট। এটা ভীষণ সুন্দর। এটা নিয়েছে কত, ওই 700 না 900, আমার ঠিক মনে পড়ছে না, 800 টাকা নিয়েছে এটা। হ্যাঁ, 800 টাকা নিয়েছে। এটা মিনা বাজার থেকে নেওয়া, এটা দিল্লি মিনা বাজার থেকে, এটা কিন্তু কাশ্মীর থেকে নেওয়া নয়। এইগুলো আমি কাশ্মীরে দেখলাম, কিন্তু কাশ্মীরে অনেক বেশি দাম বলছিল, মিনা বাজারে দামটা আমার ঠিকঠাক লেগেছে, সেখান থেকে এটা নিয়েছি।
এই হলো কাশ্মীর থেকে আনা আমার পশমিনা শল।
আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি। অনেক শল আমরা দেখেছিলাম, কিন্তু এটি আমার ভীষণ পছন্দ হয়েছিল প্রথম দেখাতেই। সেম একটি পিস আমার দিদিও কিন্তু নিয়েছে। এত পছন্দ হয়েছিল যে অন্য কোনো শলের দিকে আর নজরই যাচ্ছিল না। অনেক শাল দেখেও আমাদের কিন্তু আর কোনো কিছু পছন্দ হয়নি। আর এটি তো স্টোল আপনাদেরকে বললাম, দুপাশেই ব্যবহার করা যাবে। এই যে একটা রং দেখছেন, বিস্কিট বিস্কিট মতন রং, আর এই পাশটা হচ্ছে সাদার ওপরে। তো খুব সুন্দর এটিও। এর দাম আমি ভুলে গেছিলাম, উত্তম আমাকে বলে দিল যে দাম নিয়েছে 800 টাকা।
নিয়েছি মক্কা মার্কেট থেকে। আপনারা দেখেছেন যে পেহেলগাঁও নিয়ে এত কিছু, পেহেলগাঁও এখন স্বর্গের বদলে মানুষের কাছে আতঙ্ক হয়ে দাঁড়িয়েছে। সেই পেহেলগাঁওয়ে আমি একটি স্কার্ট পরেছিলাম। আমার বান্ধবী অয়না, ও কলকাতাতে থাকে, ও যদি ব্লগটা দেখে তো ওকে আমি বলবো ও এই স্কার্টটার সোর্স চেয়েছিল। আমি ওর রিপ্লাই দিতে পারিনি ওর কমেন্টের, কারণ এত ব্যস্ততার মধ্যে ছিলাম। তো ওই স্কার্টটি আমি কিন্তু এটা শ্রীনগর থেকে নেওয়া, মক্কা মার্কেট থেকে। আর এর দাম শুনলে আপনারা ভীষণ অবাক হয়ে যাবেন। আর এটি আমি পেহেলগাঁওয়ে পরেছিলাম, আমি ছবিও পোস্ট করেছি। আমার ভীষণ পছন্দের। আমি জানি না আমি এই জীবনে আর কোনোদিন কাশ্মীর যেতে পারবো কিনা। জিনিসগুলো দেখাচ্ছি, ভীষণ ভালো লাগছে, আর তার সাথে এখনকার সিচুয়েশনের কথা ভেবে ভীষণ খারাপও লাগছে। যাই হোক, স্কার্টটা আপনাদেরকে দেখাই। এই হলো স্কার্টটা, আপনারা দেখেছেন ছবি, তবুও আমি আরও একবার দেখাই। স্কার্টটা ভীষণই ভালো। মানে আমি হঠাৎ মক্কা মার্কেটে ভাই জিনিস কিনবে বা ওরা সবাই জিনিস কিনছিল, আমার কেনার কিছু ছিল না, আমি যাচ্ছিলাম। তো সেখানে একটা দোকানে হঠাৎ করে স্কার্টের এই রংটা আমাকে আকৃষ্ট করে। রিসেন্টলি এই রংটা আমার ভীষণ ভালো লাগে। তো রংটা দেখে আমি জিনিসটা হাতে নিয়ে দেখি একটা স্কার্ট, এর আর কোনো অপশানও ছিল না, মানে কোনো কালার অপশান নেই, এই এক পিসই ছিল। দাম জিজ্ঞাসা করলাম, উনি বললেন 350 টাকা। আমি বললাম একটু কম নিন, দিয়ে উনি এটা আমাকে 250 টাকাতে দিলেন। আমি কিন্তু কোনো বার্গেনিংও করিনি, কিচ্ছু করিনি। না 350 না 300 টাকা বলেছিলেন, তাই না বল? 300 টাকা বলেছিলেন, হ্যাঁ 300 টাকা বলেছিলেন। আমি বললাম আঙ্কেল একটু কম করে নিন। আমি ওনাকে 500 টাকা নোট দিয়েছিলাম, উনি আমাকে 250 টাকা ফেরত দিয়েছিলেন। তো কাশ্মীরে যে খারাপ সেটা নয়, ওরা কিন্তু ভালো, মানে আমি কখনো ফিল করিনি ওদের খারাপ কিছু, কিন্তু আজকের কাশ্মীর আমাদের কাছে আতঙ্ক। যাই হোক, এই স্কার্টটা ভীষণ সুন্দর, মক্কা মার্কেট শ্রীনগর থেকে নেওয়া, 250 টাকা পড়েছিল। আর অয়না, তুই যদি দেখিস তাহলে এটা দেখে নে আমি কোথা থেকে নিয়েছি।
এই স্কার্টটি না অপূর্ব দাম আন্দাজে, এত সুন্দর রংটা না ঠিকঠাক ক্যামেরা না জাস্টিফাই করছে না। এই হলো আসল রং।
আর এই টুপি আর এই ব্যাগ, এটাও আপনারা দেখেছেন টিউলিপ গার্ডেনে। এই দুটো আমি এখান থেকে নিয়ে যাইনি, কারণ অ্যামাজনে টুপিগুলো 450-500 করে দাম ছিল, আর ক্যারি করার মতন জায়গাও সেরকম ছিল না। এই দুটো জিনিসই আমার নেওয়া মিনা মার্কেট থেকে, দিল্লির ওই মিনা বাজার থেকে নেওয়া, যেটা আমরা রেড ফোর্টের মধ্যে দেখেছিলাম। এটা নিয়েছিল 100 টাকা, আর এটা মনে হয় 150 টাকা নিয়েছিল। এই দুটো জিনিসও নেওয়া ওখান থেকে। এই হলো আমার শপিং। আর যা করেছি, আমরা প্রচুর ড্রাই ফ্রুটস কিনেছি, বাদাম বিশেষ করে। প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড ঘামছি, ফ্যান অফ করে রেখেছি কারণ ভয়েস নাহলে ক্লিয়ার যাবে না। যাই হোক, এই চামচগুলো না, এইগুলো কাশ্মীর থেকে নয়, এগুলো কৃষ্ণনগরের বারোদোলের মেলা থেকে কেনা। এই হাতাটা নিয়েছি, এত ভালো কোয়ালিটি, এত সুন্দর, 180 টাকা নিয়েছে। আর এই একটা নিয়েছি, এটা হচ্ছে খুন্তি, এটা 100 টাকা নিয়েছে, এটাও খুব ভালো। আর এই আর একটা, এটা হচ্ছে চামচ, এরকম চামচ 4-5টা আমি নিয়েছি, সেগুলো কিচেনে বার করে নিয়েছি, এটা এখনো বার করিনি, তাই এটা আপনাদেরকে দেখালাম। আর দুটো থালা তো ব্রেকফাস্টে কিনেছি, আপনারা জানেন, ওগুলো 100 টাকা করে নিয়েছে, সেটা আপনাদেরকে দেখিয়েছিলাম এর আগে একদিন ব্লগে, তো ওগুলো আমি আর দেখাচ্ছি না। আর আজকে যার জন্য আমার আরও আপনাদের সাথে এইভাবে ক্যামেরার সামনে আসা, সেটি হচ্ছে এই জিনিসটি। এটাই হচ্ছে আজকের শো স্টপার বলা যেতে পারে, মানে এত দিনে আমি যে খাটনি করছি তার একটা ছোট্ট শিলমোহর। ছোট্ট না বড় আমি জানি না, সকলে এটাকে সোনার হরিণ বলে, অনেক কিছু বলে, আমার কাছে অনেক কিছু, কিন্তু এ আমি পেয়েছি আজ বেশ কিছুদিন হলো, আমি ওপেন করিনি, আমি ভিডিও বানাতে পারছিলাম না, আপনাদের সাথে আমি চাইছিলাম একটা সুন্দর ভিডিও বানিয়ে শেয়ার করতে, সেই জন্য আমি ওপেন করিনি। আমি জানি না ঠিক করেছি না ভুল করেছি। আমাকে উত্তম বহুবার বলেছে যে তাড়াতাড়ি ওপেন করে গুগল অ্যাডসেন্স পিনটা ঠিকঠাক করে সেট করে নাও, সব কিছু করে নাও, কিন্তু আমি করিনি। আমি বলেছি না ঠিক আছে, আমি সময় করে সুন্দরভাবে এটা আমি বার করব। তো আজকে আপনাদেরকে দেখালাম, আমি এরপরে এটাকে কাটবো, কেটে বার করে আমি পিনটা সেট করে নেব। এই হলো। আর এটা শুধু আমার অ্যাচিভমেন্ট নয়, এটা আমার ইউটিউব ফ্যামিলির, আমাদের দিনরাত্রির প্রত্যেকজন সদস্যের জন্য পেয়েছি। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে এবং ইউটিউবকেও অসংখ্য ধন্যবাদ যে আমাকে তারা এলিজিবল মনে করেছে এবং আমি লক্ষ্যে পৌঁছচ্ছি ধীরে ধীরে, হয়তো কচ্ছপের গতিতে, কিন্তু আমি এগিয়ে চলেছি। আপনারা পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন। আরও কাশ্মীর থেকে যা যা কিনেছি আপনাদেরকে আমি এখন দেখাচ্ছি। সব ড্রাই ফ্রুটসগুলো আমি রেখেছি, এখনও এটা আনপ্যাক করা হয়নি, তবে কোয়ালিটি আপনাদেরকে আমি আজকে শেয়ার করব। এটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন একদম পরিষ্কার, কোনো ভাঙা নেই, সব গোটা গোটা, ভীষণ সুন্দর। এটা 1600 টাকা কেজি নিয়েছে। জানি না ঠকেছি না জিতেছি, অনলাইনে এরকমই দাম বা এর থেকে আর একটু হয়তো বেশি দাম, কিন্তু ভীষণ ভালো। অনলাইনে কোয়ালিটি এত ভালো নয়। আর এটা কত করে নিয়েছে কুমার? এটা 1800 টাকা কেজি নিয়েছে। এটাও ভীষণ ভালো, বড় বড়। অনলাইনে যেটা কিনি তার থেকেও হয়তো দাম বেশিই থাকে, 2000 টাকা বা 2100 টাকা কেজি থাকে, কিন্তু এটা 1800 টাকা নিয়েছে, কিন্তু তার থেকে বড় সাইজ, কোয়ালিটি ভালো। আর এই আর একটা বাদাম, এই বাদামটার একটা ট্র্যাজেডি আছে, আমি বলি সে কথা। এই যে একটা বাদাম দেখছেন, হ্যাঁ আপনাদেরকে বলেছিলাম কত কুমার, 200 টাকা কেজি না? 200 টাকা কেজি আখরোট পাওয়া যায় কাশ্মীরে। হ্যাঁ, এরকম গল্প অনেক শোনা যায়, আমরাও শুনে গিয়েছিলাম, তো আমরা কিনেওছি। বাড়ি এসে দেখলাম টোটালটাই আমরা ফলস, 200টা টাকাই নষ্ট। এগুলো পুরো ওয়েস্ট, আমি ফেলিনি এই ভিডিওর জন্য, আমি আজও এগুলো ফেলিনি, রেখে দিয়েছি সযত্নে। এখান থেকে বেছে আমি এ কটা পেয়েছি ভালো, তা ভালো করে ধুয়ে পরিষ্কার করে খেতে হবে। আর এগুলো হচ্ছে আপনার ওই 400 টাকা কেজির আর একটা নিয়েছিলাম আখরোট, এগুলোও তাই, এই 400 টাকা কেজির 1 কেজি আখরোট নেওয়া। বরং ওই 200 টাকার থেকে এই 400 টাকার কেজিরটা অনেক ভালো। এগুলো একটু ভাঙা হলেও জিনিসগুলো কিন্তু ভালো, কোনো পোকা টোকা নেই, কিন্তু ভাঙা। আর এই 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 এটার এটা সেম, এই 1 কেজি তো, তাই এইভাবে রেখেছি। আর ফ্রিজে স্টোর করে রাখলে এটা ওই ছাতু ছাতু গুঁড়ো হবে না, মানে পোকা ধরবে না। এই হলো আমার ড্রাই ফ্রুটস। আর দুটো কেশর নিয়েছি, দু রকমের, এখনো ইউজ করিনি। একটা মনে হয় 250 টাকা আর একটা মনে হয় 100 টাকা, একটা 300 আর একটা 100। এই দুটোর মধ্যে একটা 300, এটা 300 টাকা নিয়েছে, আর এটা 100 টাকা নিয়েছে। এটার গন্ধটা ভীষণ ভালো, আমি তখনই দোকানে দাঁড়িয়েই টেস্ট করেছিলাম। তবে এই আখরোটের গল্পটা আপনাদেরকে বললাম। আপনারা জানি না কাশ্মীর আর কবে আবার স্বাভাবিক হবে, আদেও ট্যুরিস্ট যাবে কিনা। যদি যান কখনো অদূর ভবিষ্যতে, তখন গিয়ে কিন্তু এই রকম ফাঁদে পড়বেন না। 200 টাকা কেজি আখরোট কখনো কিনবেন না, একেবারেই ভালো না। 400 টাকা কেজি তুলনামূলক ভালো, সব থেকে ভালো এটি। 1600 টাকা নিয়েছে, দাম যেরকম জিনিসটাও সেরকম। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, মানে পরিষ্কার একদম ঝকঝকে, খুবই ভালো, মানে একদম মানে কোয়ালিটি যদি ওয়ান বলা যায় তো একেই বলতে হবে। এগুলো আমরা দোকান থেকে কিনেছি আর এগুলো বাইরে থেকে কিনেছি, এটাও দোকান থেকে নেওয়া। যাই হোক, এই হলো জিনিসপত্র। কাটলাম, হ্যাঁ।
চলুন তাহলে এই খামটি এবার খোলা যাক, আর দিয়ে পিনটা আজকে আমি সেট করে নেব। বহু প্রতীক্ষার ফল আজকের এই দিনটি। ভিডিও করা যবে থেকে শুরু করেছিলাম, কত রাত যে ঘুমাইনি তার হিসেব নেই। খুব ভালোবাসি বলেই হয়তো এত ব্যস্ততার মধ্যে এই কাজটি আমি করতে পারি। বহুদিন আগে মনিটাইজেশন হওয়া সত্ত্বেও পিন পেতে আমার এত দেরি হলো কেন, সে কথা আমি পরের ভিডিওতে আপনাদেরকে শেয়ার করব।
এই দুধার কাটলেই হয়ে যাবে। কেটে নিয়েছি, এই দুপাশ আর কাটছি না, বুঝলে কুমার? এ পাশ দিয়ে পিনটা পুরো দেখা যাচ্ছে, অনেক বড় বড় করেই লেখা আছে।
হুম হুম, তাহলে কেটে কাজ নেই।
পিন পেয়ে গেছি, এখন পিনটা সেট করব। আজ তাহলে আসি, সকলে ভালো থাকবেন, শুভরাত্রি। আর সকলকে আরও একবার অনেক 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 ধন্যবাদ। Thank you so much. এভাবেই সাপোর্ট করে যাবেন আমাদেরকে।